আমি যত টাকা ইনকাম করে যাই করি, 10 টাকা 20 টাকা যা, এটা আমার ফ্যামিলি পিছনে আমাকে ইনভেস্ট করে দিতে হয়।
এপাশে দেখেন কত সুন্দর একটা খাট কিনছে, এখন ঘরটা কেমন লাগতেছে দেখেন।
আপনারা সহযোগিতা করেন আমাকে, ঠিক আছে?
সবাই আপনারা কিছু টাকা পয়সা দিয়ে না, আমরা তো দুই
এই গাড়িটা নিয়ে অনেকে অনেক হ্যারাসমেন্ট করছে, এই গাড়িতে কিন্তু ওরা সবসময় চলাফেরা করছে।
অনেক অনেক কিছু বলছে।
হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু বৃষ্টির মধ্যে এইটা দিয়ে বৃষ্টিতে ভিজে যাবে, এটাতে ঢাইকা রাখি, পরে যে বসলে যে না ছিঁড়ে। এই যে হাতার বগলে ক্লোজলি আসেন বলে আমি একটু দেখাই। এই যে এই দেখেন, এই হাতার বগলে একটা কাগজ দিয়ে রাখছি। এই যে দেখেন বলে দেখছেন টাঙ্কিতে তেল ভরে নিয়ে সেটা খুলে যায়। আসলে একটা কথা আছে না যে একটা মানুষের একটা সময় মানুষের শখ থাকে, মানে তখন টাকা থাকে না, আর একটা মানুষের সময় টাকা থাকে কিন্তু শখ থাকে না। তো প্রত্যেকটা মানুষেরই মানে খারাপ সময় ভালো সময় যায়। বাট
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা অনেক দিন পরে, তো মাসুদের চ্যানেলে আজকে আমি, তো মাসুদের হলো মনটা অনেক খারাপ, তো কয়েকদিন যাবৎ কোনো ব্লগ দেয় না, ভিডিও দিতেছে না। তো আমি ভাবলাম যে আজকে মাসুদকে বলছি যে আজকে ভিডিও দিবি, তো সেজন্য তো মাসুদ কি করতেছে এবং কিভাবে ঘর সাজাইছে সেটা আজকে ব্লগে দেখতে পারবেন। আর ওর ঘরের জন্য কি কি কেনাকাটা করছে সেগুলো তো অবশ্যই আপনারা অনেকেই দেখছেন ব্লগে, হয়তো ওরকমভাবে দেখানো হয় নাই। তো আজকে দেখাই আপনাদেরকে কিভাবে ওর ঘরটা সাজাইছে আর কেন যে ওর মন খারাপ, কি কারণে ভিডিও দেয় না, তো আজকে সবকিছু জানতে পারবেন। তো ফার্স্টেই চলে আসছি ঘরে, দেখেন কত সুন্দর করছে ঘরটা, কি অবস্থা? হ্যাঁ ভালো।
ভালো
তো তুমি কেন ভিডিও দাও না? তোমার দর্শকরা জানতে চায়,
দর্শকরা জানতে চাই
অবশ্যই দর্শকরা জানতে চায়।
এমনি।
তো ফার্স্টে হলো ওর ঘরটা দেখাই, তারপরে হলো ওরা প্রশ্ন করি, ঠিক আছে? এ পাশে দেখেন কত সুন্দর একটা খাট কিনছে, এখন ঘরটা কেমন লাগতেছে দেখেন। এই হলো খাটটা, আর এই খাটটা কিন্তু আমি নিজে পছন্দ করে দিছি। এই খাটটা যেদিন কিনছে ওই দিন মাসুদ আর আমি, আমরা দুজনে গেছিলাম, খাটটা কিনে আনছে। আর এই পাশে একটা টেবিল আছে, টেবিলে পড়াশোনা করে, তার পাশে অনেক কাজকর্ম অনেক কিছু আছে। একটা জিনিস পেয়ে হেলাইছি মামা, এই যে দেখেন, দেখছেন ছেলেরাও কিন্তু ইউজ করে, শুধু মেয়েরা করে না। আর শুধু নাম পড়ে কি মেয়েরা নাকি ক্রিম ইউজ করে, এটা সেটা করে, আসলেই পাশে ছেলেরাও করে, শুধু মেয়েরা করে না, ঠিক আছে? তো এই হচ্ছে ঘরটা, ঘরটা ছোট।
তো এই পাশে খাট দেখলেন, আর এই পাশে আছে পড়ার টেবিল। পড়ার টেবিলে অনেক কিছুই আছে। এখানে মিফতাহুলকে পড়ায়। এই হচ্ছে মিফতাহুলের ব্যাগ, সুন্দর মতো গুছাইয়া রাখা দিছে। আর এই হচ্ছে ওর জিনিসপত্র যেগুলো ওর প্রয়োজন, একটা ছেলে মানুষের যা যা প্রয়োজন হয় তো সেগুলোই আছে এই টেবিলে, ঠিক আছে। আর এই পাশে আছে ওর ল্যাপটপ আছে, আর এদিকে এই খাটটা আছে। আর একটা জিনিস আছে, এই যে দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব কেনা হয়েছে, কারণ ছেলে মানুষ তো ওয়াই একা থাকে এই ঘরে, এই ঘরে তার কোনো মেয়ে মানুষ থাকে না যে অনেক ফার্নিচার অনেক কিছুর প্রয়োজন হবে। তো একটা ছেলে মানুষের যতটুকু যা প্রয়োজন হয় ততটুকুই আছে ঘরটার মাঝে। এখানে একটা ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটা আর হচ্ছে গা এই খাটটা একসাথে কেনা হয়েছে। আর ঘরের জন্য এই তো র্যাকসন বিছানো হয়েছে। এটা কিন্তু আগে মাটির ঘর ছিল, ঠিক আছে। তো মাটির ঘর সেরকম ওদের বাসায় ওরকম লোকজন নাই, ওর মা হলো অসুস্থ আপায়, তো ঘর লেপতে পারে না, তো সেক্ষেত্রে এই র্যাকসন বিছাই দিছে যাতে লেপালেপি ঝামেলা না থাকে সে কারণে, ঠিক আছে। ঘরটা কিন্তু এখন খুব ভালো লাগতেছে। আর এখন আমার মনে হইতেছে যে এই ঘরটা যদি আরো একটা মেয়ে মানুষ থাকতো তাহলে হয়তো আরো একটু বেশি ভালো লাগতো, তাই না মামা? দেখছেন খুশি হয়ে গেছে। এতক্ষণ মন খারাপ ছিল, বাট এখন মেয়ে মানুষের কথা বলছি না, খুশি হয়ে গেছে। এটা প্রত্যেকটা ছেলে মানুষের যখন একটা মেয়ে মানুষের কথা বলে তখন মুখে হাসি এসে পড়ে, দেখছেন তো। ঘরটা সম্পূর্ণ ঘরটা আমি দেখাইলাম, দেখেন।
তোমার পা
এবার হচ্ছে গা আমি মাসুদের কাছে চলে যাই। মাসুদ কেন ভিডিও দেয় না এতদিন, কি সমস্যা সবকিছু আপনারা বিস্তারিত জানুন। উপরে উঠবি, উপরে ওঠ, এখানে বসে রয়েছিস কেন? আই পাগল, উপরে যা, ওই খাটে যা, খাটে যা, খাটে যা, সুন্দর মতো বল, কথা বল, উপরে যা, তারপর দেখি কি বলস।
কি কম
আজকে হলো শুক্রবার, জুমার নামাজ পড়ে আসছে, নামাজ পড়ে আইসা খাওয়া দাওয়া করছে। তো এখন হলো ল্যাপটপ নিয়ে ওই বসে রয়েছে। তো আমি ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি ওর চ্যানেলে। আর ও যেহেতু এতদিন ধরে কোনো ভিডিও শেয়ার করে না, আজকে থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ব্লগ দিবে। আর দেখেন ওর পরনে একটা পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবিটা আজকে মনে হয় আমি ফার্স্ট দেখলাম ওর পরনে। আমি এর আগে দেখছিলাম, ছবিতে দেখছিলাম, বাট বাংলাদেশে আসার পরে দেখি নাই। খুবই ভালো লাগতেছে পাঞ্জাবিটা, কালারটা সবচেয়ে বেশি বেস্ট, ঠিক আছে। আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে কেমন লাগতেছে। আজকে মাসুদের অনেক ভালো লাগতেছে না?
বাবা।
অনেক সময় অনেক কথা বইলা ফেলাই দুষ্টামি কইরা, যেহেতু মামা খালা ভাগ্নে একসাথে থাকি তো এই জন্য অনেক সময় অনেক কথা বলি, নো মাইন্ড। একটা ছবি লে, হ্যাঁ হয়েছে।
তো বলো মামা, কি হয়েছে তোমার, কি সমস্যা, কেন ভিডিও দাও না, কি হচ্ছে? আর আজকে থেকে কি কন্টিনিউ ভিডিও দিবা তুমি?
কিছু না, এমনি মন খারাপ,
মন খারাপ কেন?
এমনি কিছু সময় আসলে। তার আগে বলি সালাম দিনি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় 7 থেকে 8 দিন হবে মেবি আমি আপনাদের কন্টিনিউ ভিডিও দিচ্ছি না, আর ওরকমভাবে সাদিয়ার আন্টি ভিডিও তো দেখতেছেন না, কারণ কম বেশি আমাকে আমার ভিডিওতে না ছাড়তে পারলে সাদিয়ার আন্টির ভিডিও দেখেন, সাদিয়ার আন্টির ভিডিওতে না দেখতে পারলে সারা মানে কে একজনের ভিডিও থাকি কন্টিনিউ। কিন্তু আসলে ইদানিং হচ্ছে মনটা অনেক খারাপ কিছু কিছু বিষয় নিয়ে। আসলে একটা কথা আছে না যে একটা সময় মানুষের শখ থাকে, মানে তখন টাকা থাকে না, আর একটা মানুষের সময় টাকা থাকে কিন্তু শখ থাকে না। তো প্রত্যেকটা মানুষেরই মানে খারাপ সময় ভালো সময় যায়, বাট এটা ব্যাপার না। আর নিজের ঘরটার ব্যাপারে আমি এখন পর্যন্ত রিভিউ দিতে পারি না আপনাদেরকে। আজকে সাদিয়া আন্টি যা দেখাইলো আমি জানি না, আমি দেখাতে চাইছিলাম না। আসলে আমার বাড়িতে যত মেহমান অতিথি যা হোক সবাই আমার রুমেই সবাই এন্ট্রি করে। আর এমনি মন খারাপ বলতে মোবাইলটা মনে হচ্ছে নষ্ট
আচ্ছা, এই বয়সে ছেলেদের মন খারাপ কেন হইতে পারে, এটাও কিছু একটা বুঝে নিন, মানে সবকিছু মিলেই আছে।
কেন হতে পারে না, না এরকম কিছু না, এরকম কিছু না, জাস্ট আমার
কারণ এমন কোনো জিনিস আছে, যেহেতু আমরা ব্লগ করি, আর এই ব্লগগুলো কিন্তু একজন দুজন মানুষ দেখে না, এখানে হাজার হাজার মানুষ দেখে, এবং কি আমাদের আত্মীয় স্বজনও আছে, আমাদের খুব কাছের মানুষও কিন্তু এই ব্লগ দেখে।
না তুমি যখন বলছো না, না
তো অনেক সময় একটা ফ্যামিলিতে পারিবারিক বিষয়, যে কোনো বিষয় হোক, অনেক ধরনের প্রবলেম হতে পারে, অনেক ধরনের প্রবলেম হতে পারে।
বিশেষ করে একটা বিষয় মন খারাপ প্রচুর পরিমাণ।
সেক্ষেত্রে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু সব কিছু বলতে পারি না, কারণ অনেকে ভালোবাসে আমাদেরকে, অনেকে খারাপও জানে, অনেকে ব্যাড কমেন্ট করে, অনেকে ভালো কমেন্ট করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনেক কিছুই আমাদের হাইড করে রাখতে হয় এবং কি ব্লগে বলা যায় না সোশ্যাল মিডিয়ায়।
তো অনেকে জানে কি জানেন যে আসলে আমি ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করি, তাই না? ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করি, ইউটিউবের টাকাটা কি করে অনেকে আমাকে বলে, হ্যাঁ।
অনেক টাকা ইনকাম করো বলতে
আবার আমি আউটসাইডে কাজ করি, সেখান থেকে অনেক টাকা। আসলে এজন্য অনেকে আমার বলে আপনাদের ঘরটা গুছান না কেন, আপনার কিন্তু প্রশ্ন আসে। আর আপনি বিশেষ করে আমার গাড়িটা নিয়ে অনেক মানুষের কমেন্ট এবং বাস্তবে আমার এটা নিয়ে অনেক ধরনের কি বলে মানে হ্যারাসমেন্টের একটা শিকার হইতে হয়। আসলে সত্যি কথা বলতে কি আপনাদের আজকে একটা সত্যি একটা কথা বলে আনতে সামনে আছে, ইউটিউব থেকে যে কয় টাকা আর্নিং করছি বা আর্নিং করি, আমার নিজের জন্য যে একটা ঘড়ি আছে না, একটা টি শার্ট আছে না, তাও করে আমি কিনি নাই। যদি বলেন কেন, মানে যদি বলেন কেন, কারণ ভাই আমি এরকম কিছু দায়িত্বশীলের উপরে আছি বা দায়িত্ব নিয়ে আসি যে দায়িত্বগুলো আসলে আমার মতো ছেলে পালন করাটা খুব টাফ।
সব আমাদের জন্য করছো।
কারণ নামাজ পড়ে আসছি, জুম্মা নামাজ এখানে বসছি, আন্টি সেটা জানে।
আসলে আমার বাবা মাকে নিয়ে আমার কতটুকু টেনশনের মধ্যে, আমি যত টাকা ইনকাম করি যাই করি 10 টাকা 20 টাকা যা, এটা আমার ফ্যামিলি পিছনে আমাকে ইনভেস্ট করে দিতে হয়। সেক্ষেত্রে আপনি অনেকে বলেন যে ভাই আপনি ভালো একটা গাড়ি কিনেন না কেন, আপনার গাড়িটার এই অবস্থা কেন, আপনি ক্যামেরার সামনে একটু নর্মাল কেন আসেন, আপনার কোনো শো আপ নেই কেন? আসলে বুঝি বললাম না, মানুষ কিছু সময় মানুষের শখ থাকে কিন্তু অর্থ থাকে না, আর কিছু মানুষের অর্থ থাকে কিন্তু শখ থাকে না। হ্যাঁ, তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, কিন্তু কিছু বিষয় অনেক সময় মনটা বেশি খারাপ থাকে। এই আমার একটা সত্যি কথা, আমি ভিডিও চাই না হচ্ছে আমার যে ফোনটা দেখতেছেন, এই আমি একটা ফোন চালাই, এই ফোনটা হচ্ছে আপনার আমার নষ্ট হয়ে গেছে, ভালোভাবে ক্যামেরা আসে না। এই আজকে ভিডিও কিন্তু আন্টির মোবাইলে করা হইতেছে, আন্টি কিন্তু আমার ভিডিও করে দিতেছে। তো আমি একটা ফোন ইউজ করতে মানে কি ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি না, আর বিশেষ করে এমনি
এটা কি ক্যামেরা অনেক খারাপ আসে, ভিডিও ক্লিয়ার আসে না?
ক্যামেরা খারাপ আছে এবং ডিসপ্লে ভেঙে গেছে মাঝখান দিয়ে। তো এই জন্য হচ্ছে আপনারা জানেন যে ইউটিউব থেকে অনেক টাকা কামাই, কোটি কোটি টাকার মালিক আমি, আমি ওরকম টাকা কামাইতে পারি না।
কোনটা ডিসপ্লে ভাঙছে?
অনেকেই দেখি
আহামরি ওরকম কিছুই কামায় না। আপনারা হয়তো মনে করেন লাখ লাখ টাকা ইনকাম করে, হয়তো যা কামায় মোটামুটি আলহামদুলিল্লাহ নিজেরা চলার মতো।
না, যা কামাই তা আমার ফ্যামিলি চলে, মানে ফ্যামিলি সংসার দিকে। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, আসলে হ্যারাসমেন্টের ব্যাপারটা। অনেকেই বলবেন যে আপনি তো সবাই তো আপনার সাদিয়া আন্টি আছে, সবাই তো অনেক শো আপ করে অনেকভাবে চলে, সো তাদের লাইফ মেনটেনটা আর আমার মেনটেনটা একটু ডিফারেন্স, ঠিক না? তাদের ব্যাপারটা অন্যরকম। তো সেক্ষেত্রে আমি আমার যদি বলেন যে আসলে হ্যারাসমেন্ট হয়েছে কেন, আমি একটু বাইরে আমার গাড়িটা দেখাচ্ছি এক, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার রুমটা দেখাচ্ছেন, রুম তো অনেক সুন্দর দেখছেন, রুম অনেক সুন্দর করে সাজাইছে। হ্যাঁ, সো এইগুলো বলতে চাই না। সো আপনারা সবাই দোয়া করেন সামনে আপনাদের যে সাদিয়া আন্টি আসলে খারাপ সময় তার ফ্যামিলি লতা সবাই আমাকে সাপোর্ট করে গেছে। আর ইউটিউব জগতে আসলে এই পর্যায়ে আসা পাচ্ছি না, তাদের সাপোর্ট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। লাস্ট পর্যন্ত দেখেন ইউটিউব কাজ ঠিক মতো না করলে তারাও আমাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করতেছে। তো সমস্যা নয়, আপনারা দোয়া করেন যাতে আপনার এখান থেকে যে কয় টাকা আসে তাদের আমার বাবা মা আমি এইভাবে সেবা করে যেতে পারি। এরপর যদি না পারি তাহলে আর কিছু করার নেই ভাই, কারণ আমি কারোর কাছে আজ অব্দি পর্যন্ত কারোর কাছে সাহায্যের হাত বাড়াই না যে আমাকে সাহায্য করেন। কারোর কাছে আমার কিছু পার্সোনাল ব্যক্তিত্ব বিষয় আছে, যদি আপনারা কখনো জানতে চান আমি অবশ্যই আমার বাবা মাকে নিয়ে সামনে নিয়ে আপনাদেরকে বলবো। এই সিচুয়েশন পার করে আজকে আমি আপনাদের মাঝে, তা আমি কেন কিভাবে শো আপটা করবো বলেন, কিভাবে আমার শো আপটা আসে? গাড়িটা দেখাইবেন। তো আমি যদি বলি, এই যে ল্যাপটপ দেখেন, এটা তো কাজের জন্য সর্বক্ষেত্রে কাজ করে এটা দেয়া। এখন আমি এই রুমটা সুন্দর করছি, যদি বলেন কিভাবে করছেন, আমি একটা লোন চিন্তা ভাবনা লোন করে সুন্দর করে ঘরটা সাজাবো যাতে করে একটা মানুষ এসে বসতে পারে। আর সবচেয়ে কষ্ট বিষয় কি জানেন, আমার ছোটবেলা থেকে কিছু স্বপ্ন থাকে, স্বপ্ন ছিল একটা ল্যাপটপ অনেক ইউজ করছি, স্বপ্ন একটা গাড়ি, সেটা যে ছোট্টখাটো একটা গাড়ি চালাই, গাড়িটা আমি একটু দেখাই কি লিখে হ্যারাসমেন্ট আছেন আমার সাথে, তারপর আপনার প্রশ্ন জবাব দিচ্ছি। হ্যাঁ, চুপ হয়ে রয়েছেন কি লেগা? হ্যাঁ একদম চুপ। তো কি বলবো না, আমি কখনো কোনো কিছু লুকাই না তাদের।
কষ্টের বিষয় শেয়ার করতেছে আপনাদের সাথে, বুঝছেন?
আসেন বলেন, এই দেখেন, এটা হচ্ছে ছোট্ট একটা গাড়ি না, এই গাড়িটা
আর এই গাড়িটা চলে
নিয়ে অনেকে অনেক হ্যারাসমেন্ট করছে, এই গাড়িতে কিন্তু ওরা সবসময় চলাফেরা করছে।
কে অনেক অনেক কিছু বলছে।
হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু বৃষ্টির মধ্যে এইটা দিয়ে বৃষ্টিতে ভিজা যাবে, এটাতে ঢাইকা রাখি, পরে যে বসলে যে না ছিঁড়ে। এই যে হাতার বগলে ক্লোজলি আসেন বলে আমি একটু দেখাই। এই যে দেখেন এই হাতার বগলে একটা কাগজ দিয়ে রাখছি, এই যে দেখেন বলে দেখছেন টাঙ্কিতে তেল ভরে নিয়ে সেটা খুলে যায়, মিথ্যা মুস্কান সারাদিনই খুলে। আর এটা কিন্তু কোনো লাইটিং নেই, ছোট্ট একটা লাইট আছে, ব্যানার লাইট, অটো ব্যানার আছে, সেটা লাইট। তো এইটা চালায় দেখে অনেকে বলে যে আপনি তো বড় একটা ইউটিউবার, আপনারা সবাই এত ভালোবাসে, হাজার হাজার মানুষ চিনে, হ্যাঁ
মুসম দেখালেই হইলো,
আপনি গাড়ি কিনেন না কেন? আসলে আমার ওরকম সত্যি কথা আমার ওরকম অ্যাবিলিটি নেই, এই জন্য আমি কিনতে পারি না। আবার অনেকে বলবেন যে তা সাদিয়া আল্লাহ আপনাকে কিনে দেয় না কেন? এটা আমি জানি, আমি 100% এই কথাটি কইবেন আপনি, কিন্তু আসলে কিনে দেয় না কেন?
এটা তো কইবই, তুই তো ছোট করতাছিস আঙ্গো। আমরা কি লেগা কিনা দেই না হেটা আঙ্গুর আমরা জানি, এটা আমি কইতে চাই না ভিডিওর সামনে।
শুনেন, একটা মানুষ আমি যদি আর এই হচ্ছে অবস্থা, ফ্ল্যাগ ঠিক নাই, পাদানি ঠিক নাই, এদেই তাদের নিয়ে কষ্ট করছে। আমি ঘরে যাই তার প্রশ্ন বলতেছি, আপনি এগুলা বলবেন। আর এই যে হচ্ছে আমি যদি এই আমার হাতে একটা ঘড়ি দেখতেছেন না, বলি এটা কিন্তু একজন গিফট করছে। আর এই যে হচ্ছে কি মুস্কান কো, তো রেডি? হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, আপনারা কেউ মাইন্ড করেন, আমি কিন্তু সরল মনে আপনাদের সবকিছু বলছি, কেউ কিন্তু আমাকে ই করেন না, মানে
যাও বাসায় যাও, আইতেছি আমি, যাও।
মাইন্ড করেন না যে আপনি এইভাবে দেখাই দিতেছেন, সরল মনে আমি সবকিছু বলি। এই জন্য সবকিছু ফ্রি মাইন্ডে আপনাদের ভালোবাসা মানুষ হিসেবে বললাম। আপনি আমাকে একটু বেশি বেশি করে দেখেন, আমি যেখানে ভালো কিছু ইনকাম করে একটা টাকা জমায়, আমি মার কাছে কিছু টাকা জমা রাখতেছি যে আমি একটা গাড়ি কিনবো, বাইক কিনবো, আমার অনেক শখ, যাই জমাই
কত টাকা জমাইছিস রে তোর মার কাছে? তোর মায়ের আজকে দৌড় মুখ কত টাকা জিজ্ঞেসে।
না কষ্ট করে যে আমি একটা বাইক কিনবো। তো আপনার সবার জন্য দোয়া করেন, আপনার দোয়া এবং সহযোগিতা আমার জন্য অনেকটা বেস্ট। আর যারা ইউটিউবে কাজ করতে চান, আপনাদের এই কাজের হেল্পের টাকা দিয়ে আমি যতটুকু সম্ভব আমি নিজেকে গুছিয়ে একটা গাড়ি কিনবো এবং তাড়াতাড়ি কিনবো, সেটা আমার অনেক স্বপ্ন।
আর গাড়ি কয়দিন চালাবি?
শখ যে কদিন থাকে
কে তুই এই যে গাড়ি চালাস এত শখ মিটে না তোর আবার গাড়ি।
এই যে হ্যারাসমেন্ট হইতে হয়, তাই না? আমি এবার আর কিছু বলতে চাই না, এই জন্য আর মোটামুটি আমি নেক্সট সামনে থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফোনটা ঠিক করে আনছি। আর আপনারা যারা আমার বাসা আসতে চান আইসেন, আর আমার সাথে যারা যোগাযোগ করতে চান আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে দেবো না ডিসপ্লের উপরে, আপনারা যোগাযোগ করেন, আপনাদের সব কথা শুনবো। এই পর্যন্তই। কিছু বল আর জিজ্ঞেস করেন
বল, তুই বল।
না? আর কিছু বলার নেই।
আমরা গাড়ি কিনা দেই না কি লেগে জিনিসটা ফ্লাস কর, কারণ মানুষ জানবো কি যে আমরা এত টাকা পয়সার মালিক, আমরা দুইটা বোন, আমরা এত টাকা পয়সা লাড়ি চারি, অথচ যে ভাইগনার আমরা সবসময় আমাদের কাছে রাখি, ওর যে ভাঙ্গা গাড়িতে আমরা চলি, অথচ ওর গাড়িটা কেন কিনা দেয় না?
নেক্সট আর
এইটা অবশ্যই সবাই প্রশ্ন করবো, কেন কিনা দেয় না ওইটা তুই কর, তোর নিজের মুখে কর, তুই জানোস না।
আচ্ছা প্রশ্ন পরে, এটা নেক্সট ভিডিওতে বলবো, দেখি আমাকে কে কত।
না তুই বল।
আচ্ছা আপনারা সবাই আমার হেল্প করেন তো ভাই, দেখি আপনার কত হেল্প করতে পারেন আমাকে, সব ধরনের হেল্প, এভরিথিং, সাজেশন দিয়ে, পরামর্শ দিয়ে।
তো শোনেন, আমি এবার বলি জিনিসটা আসলে ক্লিয়ার করি যে ওরে আমরা কি কারণে গাড়িটা কিনা দেই না।
না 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 বিষয়টা ক্লিয়ার। না না আমি
আমরা যদি চাই এই মুহূর্তে আধা ঘন্টার ভিতরে আর আমি গাড়ি আইনা দিতে পারি, অথচ আমরা দিতেছি না, কারণ এখানে একটা কারণ আছে।
না না আমার কথা শুনুন, আমার না থাক, আমার কথাটা শুনেন, থাক, এটা নেক্সট ভিডিও যদি পাবলিক বলে তাহলে অবশ্যই বলবেন।
কে বলবো না কেন? না না, আমি এখনই বইলা দিন না, পাবলিকরা আমার খারাপ করে বাঙ্গো যে কি লিগে আমরা দেই না।
না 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 আমি বলি পাবলিক না খারাপ করবো না, যদি খারাপ কয় তাহলে এটা ক্লিয়ার করে করেন।
খালা না না, এখন কইয়া দেওয়া।
না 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 সে তো লতারা নিয়ে বহম নেই, লতারা নিয়ে বহম নেই, আমি সমস্যা নাই, এটা নিয়ে কোনো সমস্যা।
দেখছেন এখন আমার কইতে কইতে দিতেছে না।
আর আপনাদের আরেকটা বিষয় আমার খুব মানে ই করতেছি, সেটা হচ্ছে যে ওই যে মুস্কান আয়া পড়ছে, দেখেন,
কার সাথে আইছো?
ইস
খুশি হয়ে গেছে গা। মার সাথে, বড় মা না? মিফতাহুল যেমন আমি কি তুমি কি আমার মা নি?
না তাহলে একটা সমস্যা নেই।
আমার মা লতা, আর মুস্কানের মা হলো মাসুদের মা।
তো এই বিষয় নিয়ে আমি লতাকে নিয়ে সাদিয়ানকে নিয়ে বসবো না, যদি আপনার এরকম প্রশ্ন থাকে আপনারা সহযোগিতা করেন আমাকে, ঠিক আছে?
সবাই আপনারা কিছু টাকা পয়সা দিয়ে না, আমরা তো দুই বোনে কিছু দেই না, গাড়ি কিনা দেই না, মোবাইল দেই না, কিছু কিনা দেই না, ভালো কোনো জিনিস দেই না, আপনারা দিয়া যায়। যে কথা আছে না, মার জন্য না মারানোর জন্য, এমন দশা, ঠিক না পা?
বুঝছো মা তোমার বোনের কথা। আমার স্বপ্ন আমি একটা গাড়ি কিনবো, আমার স্বপ্ন তো গাড়ি
তো তোর স্বপ্ন তোর গাড়ি কি কিনতে আমরা মানা করছি?
না। আমি এই প্রসঙ্গে কথা বলবো না, না আমি এই প্রসঙ্গে কোনো কথা বলতে না ভাই।
গাড়ি কিন্তু, গাড়ি কিনবি অবশ্যই, সময় মতো গাড়ি কিনতে হইব।
আপনি প্রশ্ন, আপনি কেমন আছেন, আপনি যা জিজ্ঞেস উত্তর পেয়ে গেছেন না?
গাড়ি
তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমাকে দেখবেন। আমি আপনাদের ভালোবাসা,
ওর ভিতর প্যাঁচ আছে বুঝছেন আপনারা, গেল ক্লিয়ার করতে দিতেছেন আমারে।
আপনাদের ভালোবাসা এবং আচ্ছা অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ বৃষ্টি হইতাছে।